বললাম যে মুখোশটা কিভাবে খুলে যায়, বলা হলো যে ছাত্র সমাজ। প্রথম কথা দেখলাম যে ছাত্র সমাজ মানে মানে পেরেন্টস কল হয়েছে। স্কুলে যেমন পেরেন্টস কল হয়, সেখানে ছাত্ররা যায় না, ছাত্রীরা যায় না, বাবা মা যায়। তা আমার মনে হয় আজকেও সেরকম পেরেন্টস কল হওয়াতে ছাত্রছাত্রীরা যায়নি, তাদের বাবা মা ঠাকুর দাদা দিদিমারা গেছেন। বিজেপি বলল আমরা নেই, সিপিএম বলল আমরা নেই, এটা ছাত্রদের আন্দোলন। তো ছাত্রদের আন্দোলন হওয়ার পরে বিজেপির কি দায় পড়লো যে আজকে বন্ধ ডাকার? এবং যাদেরকে পুলিশ গ্রেপ্তার করলো পুলিশের গায়ে হাত দেওয়ার জন্য, তাদেরকে ছাড়ানোর জন্য লালবাজারে গেল বিজেপির নেতারা। ওদের ব্যথাটা কোথায়? পরিষ্কার কথা, কালকে কোন রকম বন্ধ হবে না। এবং আমরা দেখতে চাই যে এখনো কাদের গায়ে পদ্মের গন্ধ আছে। কালকে বোঝা যাবে যদি লোকসভার নির্বাচনের পরেও কারো গায়ে কোনো পদ্মের গন্ধ থাকে, তাহলে কালকে সেটা টের পাওয়া যাবে।
দিনহাটায়
ভালোই হয়েছে একদিক দিয়ে।
দিনহাটায় কি সম্পূর্ণ দোকানপাট খোলা থাকবে কালকে?
একটা দোকানও বন্ধ থাকবে বলে আমার মনে হয় না। এবং যারা বন্ধ রাখবে, যদি বন্ধকে সমর্থন করে বন্ধ কেউ বন্ধ বন্ধ মানে দোকান বন্ধ রাখে, তাহলে জনগণ বুঝে নেবে তাদের সাথে।
বলছি যে আজকে মিছিলে দেখা গেল ছাত্রদের মিছিল বলা হচ্ছে, কিন্তু সেখানে অনেক প্রবীণ লোককেও দেখা গেল।
ওই তো বললাম যে ছাত্রদের ইয়ে হয় না, পেরেন্টস কল হয় কলেজে, স্কুলে, তখন বাবা মা যায়, ছাত্রছাত্রীরা যায় না। আজকেও তেমনি নবান্নে ওদের পেরেন্টস কল হয়েছিল, ও ছাত্রছাত্রীরা যায়নি, বাবা মা গেছে।